আমি কি খারাপ ভেবেন না।
সবই আমাদের একসাথে মিলাম।
আবেগে ছুটছে, খবর পাবো তো লোক আবেগে ছুটছে।
হ্যাঁ,
কয় তারিখ?
তেইশ তারিখ, তেইশ তারিখ, তেইশ তারিখ, তেইশ তারিখ, তেইশ তারিখ কথা হলো।
ভিড় হয়ে গেছে, আমি কি খারাপ ভেবেন না।
সবই আমাদের একসাথে মিলাম।
আবেগে ছুটছে, খবর পাবো তো লোক আবেগে ছুটছে।
হ্যাঁ, চব্বিশ তারিখ যেদিন মারা গেছে সেদিন এরকম লোক এসেছে আমাদের প্রচুর।
এখানে হিন্দু মুসলমান
বেশ, সেটাই তো হওয়া উচিত। আরে ভাই কিছুই না, এখানে একজন পরিবার, মানে একটা জয়েন্ট ফ্যামিলি, অনেক বড় পরিবার, ভোটার হবে প্রায়
চব্বিশ নামাও।
প্রায় সত্তর
সত্তর জনের মতন ভোটার একটা পরিবারের। তাদের পরিবারের একজনের মৃত্যু হয়েছে ভোটের আগের রাত্রে। তার পরের দিন তারা দাহ করে তারা সোজা এসেছে আমাদেরকে ভোট দিতে। তাই স্বাভাবিকভাবেই এই শোকাহত পরিবার যেভাবে তাদের আবেগকে দমন করে ভোটে জেতানোর জন্য তারা ভোট দিতে এসেছে, এটা আমার কাছে একটা অভূতপূর্ব ঘটনা বলে মনে হয়েছে। তাই যখন খবরটা পেলাম, এখানে আমাদের নেতৃত্বের কাছে, এখানে আইনাল ভাই আছে, কাফি ভাই আছে, এখানে আরও যারা আমাদের যুব নেতারা আছে, তাদের কাছে যখন খবরটা পেলাম তখন আমার মনে হলো একবার দেখা করি, আর কিছুই না, দেখা করতে এসেছি, আর কিচ্ছু না।
দাদা,
দাদা দু হাজার উনিশ সালে উনিশ সালে একই ঘটনা ঘটেছিল প্রায়।
উনিশ সালে আপনাকে ভোট দিয়ে এসেছিল এইভাবে বডি তার ছেলের মৃতদেহ রেখে। আজকে এই ঘটনা পুনরাবৃত্তি, কি বলবেন দাদা?
কিছু বলার নেই, এটা বললাম তো কি, এটা আমার আমার কাছে একটা আবেগ মথিত হয়ে আমি এখানে এসেছি।
একটা বড় পাওনা দাদা বলতে পারি।
করলেন, কি বললেন আজকে আপনি?
কি বললেন?
হ্যাঁ, মানে কি কথা হলো আপনাদের, কি বললেন আপনি?
আমাদের এমনি এলেন, ভালো লাগলেন, পাশে দাঁড়ালেন, এটাই আমাদের খুব ভালো লাগলো।
পরিবারের প্রতি সহানুভূতি,
দেখাশোনা করলেন, এটাই আমাদের খুব ভালো লাগলো।
ঠিক ঠিক আছে,
খুব সুন্দর লাগলো আমাদের পাশে এসে দাঁড়ালেন এই দুঃখের দিনে। আমার বন্ধু, আমরা খেলাধুলা করতাম, এটাই আমরা শুনেছি।
তখন আসতেন?
হ্যাঁ, তখন ছোটবেলায় আসতাম। এখানে পিসিমার বাড়ি ছিল তিনদায়, পিসিমার বাড়ি এসে খেলাধুলা করতাম।
বাড়িতে এত শোকের ছায়া, তারপরে ভোট দেওয়ার ইচ্ছাটা কিভাবে এলো?
আমার শ্বশুরমশাই আগাগোড়ায় হাত কংগ্রেসের ভোট দিয়ে ভুগত, তার জন্যে আমার শ্বশুর মানা করতো না, বলতো যে ভোট দিবা, কোনো যদি আপদ বিপদও হয় তবুও তোমরা ভোট দিয়ে আসবে। তার জন্যেই আমরা শ্মশান থেকে এসে ভোট দিয়েছি।
এই কাপড়েই সবাই লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছেন। পরিবারের কতজন সদস্য দাঁড়িয়ে ভোট দিয়েছিলেন লাইনে?
আমরা বাড়ির ফ্যামিলি হচ্ছি তেইশ জন।
আপনার পরিবারে তেইশ জন।
আর আমাদের কাকা শ্বশুর টশুর মিলে পঁয়ত্রিশ জন হয়ে গেছে।
আচ্ছা।
সবাই দিয়ে এসছে।
হ্যাঁ, আপনাদের দীর্ঘদিন ধরে কংগ্রেস ঘরানারই পরিবার।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম বন্দনা প্রামাণিক।
আপনাদের শহর বেলডাঙ্গা ফুলবাসতলায় ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান Shubho bedding and steel furniture.
Phulbastala সাঁকোর দক্ষিণ দিকে, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
শোরুমে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি
শোকেস, আলনা, আলমারি, sofa, dressing table, dining table, tea table, computer রাখার টেবিল,
কার্লন সিলিপল গদি এবং ফার্নিচারের যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।